Welcome to my another blog. আজকের ব্লগটা হচ্ছে Barishal Tour নিয়ে। এটা হচ্ছে আমার লাইফের প্রথম Barishal Tour. এই প্রথম হচ্ছে লঞ্চে করে আমরা Barishal যাব। তো বন্ধুবান্ধব মিলে লঞ্চ ঘাটের দিকে যাচ্ছিলাম। আমরা খুবই এক্সাইটেড ছিলাম সেদিন, আমাদের প্রথম লঞ্চ Journey. তো আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা যারা নতুন আমার চ্যানেলে, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমরা হচ্ছে লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। এত বিশাল বিশাল লঞ্চ আসলে আমাদের জানা ছিল না, আগে কখনো দেখি নাই। এই প্রথম লঞ্চ দেখে আমরা তো সবাই থ হয়ে গেলাম পুরা। Barishal এর লঞ্চ আসলে শুনছি কিন্তু কখনো বাস্তবে দেখি নাই। এই বড় বড় লঞ্চ দেখে আসলে অবাক হয়ে গেছি, পানির উপরে এত বড় লঞ্চ, অবিশ্বাস্য আসলে। ভিতরে না জানি কত সুন্দর। আমার বন্ধু সাদ্দাম, সে খুব এক্সাইটেড, আজকে প্রথম লঞ্চে উঠবে। আমরা হচ্ছে প্রিন্স আওলাদ আওলাদ লঞ্চে উঠব। তো আমরা লঞ্চের কাউন্টারে গেলাম, যদিও লঞ্চে আসলে টিকিট কাটা লাগে না। তো লঞ্চের ভিতরে আসলে ডেকোরেশন দেখে আমি আসলে জাস্ট কি বলবো, এত সুন্দর, এত লাক্সারিয়াস লঞ্চ, মনে হয় না যে এটা আসলে লঞ্চ। তো আমরা হচ্ছে আমাদের একটা সুইটেবল সিট খুঁজতেছিলাম আমরা সবাই, আমরা বন্ধু বান্ধব, কিন্তু আমরা আসলে কোন দিকে যাব বুঝতেছিলাম না। একবার এদিক সেদিক ছোটাছুটি করতেছিলাম। আর ওই দিন মেবি একটা বন্ধ ছিল, প্রচুর হচ্ছে প্যাসেঞ্জার ছিল লঞ্চে, কোথাও তিল ধরার ঠাঁই নেই, সব জায়গায় বুকিং। আমরা এদিক সেদিক ঘোরাঘুরি করতেছিলাম আসলে কোথায় যে একটা সিট পাবো সে আশায়। অবশেষে আমরা লাস্ট কোনো অপশন না পেয়ে আমরা লঞ্চের ছাদে চলে গেলাম।
লঞ্চ বা ভ্রমণের সবচেয়ে সুন্দর সিনারিগুলো মনে হয় লঞ্চের ছাদ থেকেই দেখা যায়।
রাতের বেলা তো আমরা লঞ্চের ছাদে চলে গেলাম। যদিও অনেক ঠান্ডা, আমাদের আসলে পূর্ব অভিজ্ঞতা ছিল না, যার কারণে গরম জামা কাপড় আনি নাই, সেটা আমাদেরকে অনেক ভোগাতে হয়েছে। পুরো লঞ্চ জার্নিটাই অনেক কষ্ট হয়েছে আমাদের। তো এর মধ্যে আমরা একটু খাবার খেতে লঞ্চের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি তো অবাক। আসলে মানুষ বলে না, উপরে সদরঘাট, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। লঞ্চের অবস্থাও তেমনই, ভিতরে সব বরিশাল্লা খেতার ঘাটটি দেখে আসলে পুরাই অবাক আমরা। যাই হোক, তারা সবাই কাঁথা কম্বল খাওয়া দাওয়া নিয়ে চলে ঘাটটি বাঁধতে চলে আসছে লঞ্চে, সারা রাতের প্রস্তুতি নিয়ে আসছে। আমরা প্রস্তুতি না এনে আমরা ধরা।
তো সারা রাত কীভাবে কাটাবো, তো আমরা কী করলাম, বন্ধু বান্ধব মিলে কার্ড খেলতে বসে গেলাম।
Barishal যাইতে এত কষ্ট।
ব্যাচেলর লাইফের সবচেয়ে সুন্দর যে মোমেন্টগুলা তার মধ্যে অন্যতম হচ্ছে এরকম রাতকে রাত কার্ড খেলে কাটিয়ে দেওয়া। আমরা লঞ্চের টাইমটা কীভাবে পাস করবো সেজন্য কার্ড নিয়ে আসলাম। তো কার্ড খেলে আমাদের মোটামুটি লঞ্চ জার্নিটা আমরা আরও সহজ করে তুললাম আমাদের।
যিশু তোর কাছে দেখা যায় না।
তো পুরো রাত কার্ড খেলতে খেলতে সকাল হওয়ার আগ মুহূর্ত, তো আমরা একটু বাইরে গিয়ে সেলফি টেলফি নিলাম, সবাই একটু ছবি টবি তুললো। সকাল অলমোস্ট ফজরের আজান দিচ্ছিল তখন। লঞ্চ মোটামুটি ঘাটে ফেরার আগ মুহূর্ত, মোটামুটি একটা ভালো একটা জার্নি গেল। Barishal এর মানুষ আসলে অনেক অমায়িক, এরা অনেক ফ্রেন্ডলি। লঞ্চে যে কয়জনের সাথে পরিচয় হয়েছে সবাই মোটামুটি অনেক ভালো ব্যবহার করছে, অনেক ভালো লাগলো। তো এখন লঞ্চ ঘাটে ফেরার বেলা আমরা একটু পরেই লঞ্চ ঘাটে ভিড়বে, আমরা এখন নামার প্রস্তুতি নিচ্ছিলাম। তো ঘাটে ফেরার পর আমরা তাড়াহুড়ো করে নামতে গেছিলাম, অনেক ভিড় আসলে, নামার সময় অনেক কষ্ট, ভিড়াভিড়ি। তো আমরা আমাদের চোখে ঘুম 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 চোখে আমরা লঞ্চ থেকে নামলাম। লঞ্চ থেকে নেমে আমরা চলে যাচ্ছিলাম আমাদের সেই ডেস্টিনেশন ভাসমান পেয়ারা বাগানের দিকে। Barishal আসলে যত দু চোখ যায় অনেক সুন্দর সবুজ সমারোহ, ভালোই লাগতেছিল আমাদের সবার, অনেক এনজয় করতেছিলাম ফার্স্ট টাইম Barishal. তো আমরা পেয়ারা ভাসমান পেয়ারা বাগানের জন্য আমরা নৌকা ঘাটে আসলাম, নৌকা ঠিক করলাম, নৌকা ঠিক করে আমরা নৌকায় উঠবো এখন। নৌকাওয়ালা মামা অনেক ফ্রেন্ডলি ছিল, নৌকাওয়ালা মামার সাথে অনেক মজা করলাম আমরা পুরো নৌকা জার্নিতে। বন্ধুরা প্রথম নৌকা উঠতে অনেক ভয় পাইতেছিল, নৌকা নড়াচড়া করতেছিল, সবাই ভয়ে ভয়ে নৌকা উঠছে।
এই সাদ্দাম, সাদ্দাম তুমি একটা হাই দাও। আমাদের গৌরব বন্ধু উঠতেছে। গৌরব পড়লে আমি সবারই ট্রিট দেব। কি করে ও? এটা এটা তো নৌকা ডুবে।
মুরব্বি মুরব্বি হুম
আমার মুরব্বী হচ্ছে ভাইরাল মুরব্বী মুরব্বী বলে স্লোগান দিচ্ছিল। মুরব্বী অনেক মিশুক ছিল, ভালোই লাগতেছিল মুরব্বীর কথাবার্তা।
গৌরব মজুমদার জিষ্ণু, ও জিষ্ণু তোমার তো সেই বিড়ি আসতেছে। ওয়াও জোস, নৌকার বাজার এটা।
তো মামারা হরবে না কেমন? মামা হরবে না কেমন? দুইটা বক্কা হবে না, একটা না।
কাকা নদীর নাম কি?
সন্ধ্যাবাণী, হ্যাঁ সন্ধ্যাবাণী নদী।
সন্ধ্যাবাণী। এই নদী কি সন্ধ্যাবেলা হয়েছে?
এখন হেয়া তো মুরব্বী করতে হইব, চোদ্দ পুরুষ আগে।
আরে আমরা তো মুরব্বী কি ও। হুম
মুরব্বী মুরব্বী মুরব্বী।
মন্ডল গন্ডগোল করবো না। ইয়ে তুই নৌকা ইয়ে কর।
মাশাল্লাহ, এক আমলা গাছে কত ফল।
Barishal এ যে জিনিসটা দেখলাম, পেয়ারা আর হচ্ছে আমড়ার অভাব নাই।
কিচ্ছু নাই, হিসাব আজকে আমাকে কোয়াল কিচ্ছু ধরে না।
খালগুলোর পাশে দুই পাশে সব আমরা বড় বড় আমড়া বাগান, দেখে অনেক ভালো লাগলো।
আল্লাহ মাশাল্লাহ, আমরা ধরে রয়েছে Barishal.
তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভবিষ্যতে ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।
এখানে আঞ্চলিকতা
সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওয়াও দারুণ আমরা ধরে রয়েছে গাছগুলোতে, খাওয়ার লোক নাই। নোয়াখালী হয়তো দেখাই দিতাম।